শীত আসছে বাইন্দা, খাবার খাবো রাইন্দা।
দা
শীত মানে কিন্তু পিঠার মৌসুম, আর পিঠার মৌসুমে কিন্তু শুধু মিষ্টি খাইতে অনেক অনেক ভালো লাগে।
আর
মিষ্টি পিঠা খাওয়ার আগ্রহ থেকে আমার আজকের আয়োজন। আমাদের বাসায় কিন্তু চিতই পিঠা বানানোর মাটি খোলা আছে, কিন্তু আমার আম্মু বলতেছিল তার নাকি একটা লোহার খোলা দরকার।
আমাদের
আর এসব লোহার খোলায় কিন্তু পিঠা অনেক সুন্দর হয়, আর ছোট ছোট পিঠা খাইতে আমার অসাধারণ লাগে। আর এই লোহার পিঠার খোলাগুলোর একটা দাম ছিল তিনশো, আর একটা দাম ছিল আড়াইশো টাকা।
আর
জানি না কেন এত দাম চাচ্ছিল, পরে বললো যে তার নাকি লোহার উপর ডিপেন্ড করে দাম নির্ভর করে, কারণ একটা লোহা ভারী ছিল সেটার দাম তিনশো ছিল, আর যেটা লোহাটা হালকা ছিল সেটার দাম ছিল হচ্ছে আড়াইশো।
যা করে
আর এই যে দেখতেছো মাটির খোলা, এখানে কিন্তু চারটা পিঠা বানানো যাবে।
আর তো
একটা মাটির খোলার এই যে বড়টার দাম ছিল একশো টাকা করে, আর যে একটু ছোট একটা মাটির খোলা ছিল সেটার দাম ছিল আশি টাকা।
তো করে
গাইজ আমি আর রিস্ক নিয়ে নেই, আমি লোহার খোলাটা নিয়ে নিয়েছি দুশো বিশ টাকা করে, মানে ছোটটা।
আর
গাইজ পিঠা খাইতে কিন্তু গুড় লাগবে, তো এখানে আমি যে গুড়টা কিনে নিয়েছিলাম সেটা ছিল একশো আশি টাকা করে।
অনেক
অনেকবারই আমি খাঁটি গুড় ভেবে বেশি দাম দিয়ে কিনেছি, কিন্তু সেটা নকল গুড় বের হয়েছে, এর জন্য এবার আর রিস্ক নিয়ে এখানে যে গ্লাস কাপ মাছটা দেখতেছো সেটার প্রাইস ছিল দুশো বিশ টাকা করে।
আর তার
তারপর পাশেই ছিল রুই মাছ, আর রুই মাছটার প্রাইস ছিল দুশো ষাট টাকা করে।
আর
ওই যে দেখতেছো ওইখানে মাথা মোটা কাতল মাছটা, ওটার দাম ছিল দুইশো আশি টাকা।
আর করে
এখানে যে চিংড়ি মাছগুলো দেখতেছো এগুলোর প্রাইস ছিল তিনশো ষাট টাকা করে।
করে
উপরে যে নলা মাছটা দেখতেছো সেটার দাম ছিল একশো আশি টাকা করে, আর নিচে যে মাছটা সেটা ছিল দুইশো টাকা করে। এখানে যে গ্লাস কাপ মাছটা দেখা যাচ্ছে সেটার প্রাইস ছিল দুশো টাকা করে কেজি।
আর করে আর
পাশে যে মাছটা সেটা হচ্ছে মৃগেট মাছ, এটার দাম একশো আশি টাকা করে কেজি।
আর
আর আমরা এই কাতল মাছটা কিনে নিয়েছিলাম।
তারপর
গাইস কিছু চিংড়ি মাছ কিনে নিয়েছিলাম, আর এই চিংড়িগুলো খুবই কিন্তু মজা ছিল। আমরা আজকে পালং শাক দিয়ে রান্না করেছি তিনশো ষাট টাকা করে কেজি।
আর
পাশে ছিল গাইস সরপুঁটি মাছ, আর সরপুঁটি মাছগুলো ছোটগুলো ছিল দুশো পঞ্চাশ টাকা করে, আর একটু বড়গুলো সেগুলো ছিল দুশো আশি টাকা করে।
আর
গাইস এইগুলো কিন্তু ছোট ছোট গুঁড়ো গুঁড়ো চিংড়ি, এগুলার প্রাইসটা ছিল মানে ভাগা দিয়ে রেখেছিল তিরিশ টাকা করে।
আসলে
আপনাদের অনেককেই দেখেছি এই ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে বড়া বানিয়ে খেতে, তাই আমি আজকে কিনতে গিয়েছিলাম, কিন্তু আম্মু আর কিনে।
নাই
গাইস এই যে সামনে চিংড়ি মাছগুলো দেখতেছো এগুলো ছিল ছয়শো আশি টাকা করে কেজি।
আর
ওই যে দূরে যে চিংড়ি মাছটা দেখাচ্ছে সেটা ছিল সাতশো টাকা করে কেজি।
আর
পাশে যে ডান পাশে যে চিংড়িটা দেখতেছো সেটা কিন্তু ছয়শো ষাট টাকা করে কেজি।
পাশে
সেই গাইস একটু সবজি বাগানে উকি দিতেছিলাম, মানে সবজির দাম দেখতেছিলাম। একটা করে ফুলকপি বা বাঁধাকপি কিনলে সেগুলোর একটা দামই ছিল পঞ্চাশ টাকা করে। আর এখানে যে কাচকি মাছ ছিল সেগুলো কিন্তু আমরা একটু কিনে নিয়েছিলাম আম্মু সহ।
তো আজ
আজকে আমার এই মাছ বাজারের ব্লগটা আমার প্রাণপ্রিয় আফামনিদের জন্য।
যেই
ভাইয়ারা আফামনিদেরকে বাজারের জিনিসে অনেক দাম বলে বোকা বানায়, তাদের যেই আফামনিরা ভাইয়াদেরকে অবিশ্বাস করে তাদের জন্য আমার আজকের গাইজ এখানে যে রম্ফা রম্ফা চিংড়ি মাছ দেখতেছো এগুলো সাতশো টাকা করে কেজি।
আর জন্য ব্লগ আটশো সাতশো পঞ্চাশ
গাইস ইলিশ মাছ যেরকম দেখতে সুন্দর তার চেয়ে সুন্দর তাদের দাম।
আর
পাশে যে ট্যাংরা মাছ ছিল সেটার দাম ছিল চারশো চল্লিশ টাকা, আর তার পাশে যে ছোট্ট ছোট মাছ ছিল এগুলো ছিল দুইশো চল্লিশ টাকা করে।
আর
গাইস এই যে নাচুনি বুড়ি যে শিং মাছগুলো এগুলোর দাম ছিল দুইশো ষাট টাকা করে।
আর এই রম্ফা রম্ফা কাতল মাছ দেখে আমার চোখে জায়গায় আটকে যায়, এত বড় বড় মাছ দেখলে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই যে বড়টার দাম ছিল দুশো ষাট আর পাশেরটা ছিল দুশো চল্লিশ টাকা করে।
পাশেই ছিল পাবদা মাছ, আর এই পাবদা মাছের প্রাইস ছিল তিনশো ষাট টাকা করে। আমার কিন্তু বাগরখানি অনেক পছন্দ। আর এই যে মিষ্টিওয়ালা বাগরখানি বড়গুলা ছিল দুইশো টাকা করে, আর ছোটগুলা সেগুলো ছিল দুইশো বিশ টাকা করে। মিষ্টি বাগরখানি খেতে কিন্তু অসাধারণ লাগে।
তার পাশে
ছিল মিষ্টি ছাড়া বাগরখানি, ওটা একটা ছিল একশো আশি টাকা আর একটা ছিল দুশো টাকা করে।
কিন্তু
বাগরখানি দুধ দিয়ে ভিজিয়ে খাই,
আমার কাছে কিন্তু ভালো লাগে। তোমরা কে কে বাগরখানি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবা।
পাশে ছিল মিষ্টি কুমড়া শাক, এটা ছিল পঞ্চাশ টাকা করে, আর লাউ শাকের প্রাইস ছিল চল্লিশ টাকা করে।
শাকের দাম যে কবে কমবে সেটা তো আল্লাহই জানে।
একটা বড় টুইস্ট হচ্ছে গিয়ে এখন কিন্তু নতুন আলু আর পুরান আলু দুটার দামই কিন্তু একই, মানে সত্তর টাকা করে কেজি।
পুরান আলু না খেয়ে আমরা নতুন আলু নিয়ে আসছি বাসায়।
আর এখানে যে প্যাকেট তেজপাতা দেখতেছো এগুলো দশ টাকা করে।
আজকে বাজারে যা দেখি সিমের দাম একদমই কমে গেছে, চল্লিশ টাকা করে কেজি।
জি।
এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখতেছো তারা অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবা। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিবা। Thanks for watching, tata.